তো ছাত্রছাত্রীরা সবাইকে স্বাগত জানাই তোমাদেরই channel online class with new ওয়েতে। পরশু দিন সোমবার তোমাদের সকল মাধ্যমিক দু হাজার বাইশ ছাত্রছাত্রীদের বাংলা পরীক্ষা, তার আগে আজকে সকালে তোমাদের জন্য লাস্ট মিনিট প্রতিবেদন রচনার সাজেশান। ইতিমধ্যেই তোমাদের কোন কোন তিন, চার এবং পাঁচ নম্বরের প্রশ্ন এবং উত্তর পড়তে হবে সেটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। পর্ষদের টেস্ট পেপার সমাধান সহ মাধ্যমিকে কোন কোন প্রবন্ধ রচনাগুলি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, মাত্র দুটি প্রবন্ধ রচনার সাজেশান তোমাদের দিয়েছি উত্তর সহ, সেটির লিঙ্কও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তার পাশাপাশি ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সকল বিষয় ইতিমধ্যেই কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে পিডিএফ উত্তর সহ, সেগুলির লিঙ্কও ডেসক্রিপশানে দেওয়া অঙ্ক সহ। তো যারা দেখোনি এখনও ডেসক্রিপশানটাকে অবশ্যই ভিজিট করো, ডেসক্রিপশানে তোমাদের মাধ্যমিক দু হাজার বাইশের জন্য সব কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে। আজকে এই ভিডিওতে মূলত আলোচনা করব পাঁচটি প্রতিবেদন রচনা এবং তার উত্তর নিয়ে। আমি তোমাদের আশ্বস্ত করতে পারি, এই পাঁচটি প্রতিবেদন রচনা যদি তোমরা একটু ভালোভাবে পড়ো না, তোমাদের যে কোনো প্রতিবেদন রচনা দিলেই তোমরা পাবে। আর আমি এটুকুও বলতে পারি, এই পাঁচটির মধ্যেই একটি প্রতিবেদন রচনা তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল বেশি। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে লাগো এবং এর যে পিডিএফ কোডটি সেটি আমি ভিডিও চলাকালীন যে কোনো সময় আমি তোমাদের বলে দেবো। তার জন্য অবশ্যই তোমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিতে হবে আগামী দিনের সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। চ্যানেল সাবস্ক্রাইব না করলে ফ্রি পিডিএফ কিন্তু পাবে না। ফ্রি পিডিএফের জন্য ডেসক্রিপশানে দুটি লিঙ্ক দেওয়া রয়েছে, আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম প্রোফাইলের লিঙ্ক, সেখানে তোমাদের কোডটি এসে লিখতে হবে, মেসেঞ্জারে হোক বা ইনস্টাগ্রামের মেসেজে হোক, সেখানে লেখার পর তোমাদের আমি সেখানেই পিডিএফটি তোমাদের কিন্তু দিয়ে দেবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে লাগো। চলো আসা যাক তোমাদের এই দিকে প্রতিবেদন রচনা সাজেশনের দিকে। প্রথম, রক্তদান জীবনদান, এই নিয়ে একটি প্রতিবেদন রচনা করো। অথবা দিয়ে প্রশ্নটি এরকম আসতে পারে, একটি রক্তদান শিবির আয়োজন নিয়ে একটি প্রতিবেদন রচনা করো। আমি দেখো প্রতিবেদনগুলি তোমাদের পড়ে পড়ে শোনাবো না, আমি তোমাদের কিন্তু দেখিয়ে দেবো প্রতিবেদন রচনা এবং প্রতিবেদন কিভাবে লিখতে হয় সেটি ভিডিওর মধ্যেই আমি তোমাদের বুঝিয়ে দেবো। অবশ্যই তার জন্য সম্পূর্ণ দেখতে লাগো। প্রথমে তোমাদের লিখতে হয় শিরোনাম বা হেডলাইন্স যেটাকে বলে, সেটা তোমাদের প্রশ্নেই দেওয়া থাকে। যেমন এখানে দেওয়া রয়েছে রক্তদান জীবনদান, অনেক ক্ষেত্রে তোমাদের প্রশ্নে দেওয়া থাকে না, সেক্ষেত্রে তোমাদের টপিকটা যেটা, অর্থাৎ প্রতিবেদনের যে টপিক সেটাই তোমাদের কিন্তু লিখতে হবে। তারপরে নিজস্ব সংবাদদাতা, কলকাতা হলে কলকাতা, তোমরা যে যে জেলায় বা যে শহরে থাকো সেখানকার নাম লিখতে হবে এবং যে দিনে তোমরা প্রতিবেদনটি লিখছো তার ডেট তোমাদের দিতে হবে। প্রথমে তোমরা এইটুকু দেখে নাও, যেটুকু তোমাদের দেখানো সম্ভব হচ্ছে এইটুকু দেখে নাও, তারপরে তোমাদের বাকিটুকু দেখিয়ে দিচ্ছি। প্রতিবেদন লেখার সময় মনে রাখবে কোনো রকম কল্পনা জাতীয় জিনিস বা মন গড়া কাহিনী কিন্তু লেখা যাবে না। অবশ্যই প্রতিবেদনটি সম্পর্কে তুমি যদি জানো বা প্রতিবেদনটি সম্পর্কে তোমার নলেজ থেকে থাকে, তুমি অবশ্যই কিন্তু বানিয়ে বানিয়ে লিখতে পারবে, তবে কোনোটাই কিন্তু কল্পনার আশ্রয় নিয়ে নয়। প্রতিবেদন হতে হবে এমন যেটা পূর্বে ঘটে গেছে সেইটি নিয়েই তুমি বর্তমানে অতীতে ঘটে যাওয়ার ঘটনার বিবরণ যখন তুমি বর্তমানে দাও সেটিকেই বলা হয় কিন্তু প্রতিবেদন। তাই এতে কোনো মন গড়া কাহিনী কিন্তু স্থান পায় না। তারপরে বাকিটুকু তোমাদের এখান থেকে এইটুকু দেখিয়ে নাও। প্রত্যেকটি প্রতিবেদন খুব সুন্দর সহজ সরল ভাষায় লেখা প্রতিবেদন। আমি তোমাদের বলবো মুখস্থ করতে না, তোমরা তিন চারবার করে রিডিং পড়ো, রিডিং পড়ে মূল যে বিষয়বস্তু বা টপিকটি না, সেটা তোমরা একটু বোঝার চেষ্টা করো, তাহলেই কিন্তু তোমরা এই প্রতিবেদনে কিভাবে লিখতে হয় বা প্রত্যেকটি প্রতিবেদনের উত্তর কি হবে সম্পূর্ণটাই তোমরা কিন্তু বুঝে যাবে যে প্রতিবেদনটা লিখতে কিভাবে হবে। প্রতিবেদনের জন্য আলাদা কোনো কিছু আর কিন্তু লাগে না। তারপরে বাকিটুকু দেখে নাও, দেখে নিলেই তোমাদের প্রতিবেদনটি শেষ হয়ে যাবে। পাঁচ নম্বরের জন্য আসে প্রতিবেদনের সঙ্গে কাল্পনিক সংলাপ অর দেওয়া হয়, ঠিক আছে। আমি তোমাদের প্রতিবেদনের সাজেশানটি দিচ্ছি তোমাদের জন্য। মাধ্যমিক দু হাজার বাইশ পরীক্ষার্থীদের জন্য ডেসক্রিপশানে ভরা লিঙ্ক রয়েছে তোমাদের জন্য, সকলগুলোই কিন্তু লাস্ট মিনিট সাজেশান উত্তর সহ। তারপরে দু নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর মূল্যবৃদ্ধিতে জনগণের দুর্ভোগ চরমে পৌঁছেছে, এই নিয়ে একটি প্রতিবেদন রচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট, পর্ষদের টেস্ট পেপার ঘাটবে না, এই প্রতিবেদনটি অনেক জায়গায় কিন্তু পাবে এবং এটি কারেন্ট টপিকের ওপর। তো হেডলাইন্সে দেখো, নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর মূল্যবৃদ্ধি, একই রকমভাবে নিজস্ব সংবাদদাতা কলকাতা, তারপরে তোমার ডেট। তো প্রথমে কিছুটা তোমাদের দেখিয়ে দিই, সেইটুকু তোমরা আগে দেখে নাও। আমি স্লোলি স্লোলি দেখাচ্ছি, যারা চাইছো ভিডিও থেকে লিখেও নিতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে আর কিছুটা দেখিয়ে দিই তোমাদের, দেখো এইটুকু। ডেসক্রিপশন প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক নোটস এবং সাজেশান, লাস্ট মিনিট সাজেশান সহ পর্ষদের টেস্ট পেপার সমাধান সহ তোমাদের জন্য পিডিএফ তৈরি করা রয়েছে। অবশ্যই ডেসক্রিপশানের ভিডিওগুলি তোমরা একবার দেখো অন্যান্য সকল বিষয়ের জন্য। ইংরাজির আমি ছটি লেটার মাত্র তোমাদের দিয়েছি, ছটি লেটার যদি ভালোভাবে করো, একটি লেটার তো পার্সোনাল লেটার তো তোমরা কমন পাবেই। আর এডিটোরিয়াল লেটার আসলে তার ফরম্যাট ইতিমধ্যেই চ্যানেলে বহুদিন আগেই, অন্তত এক মাস ধরে রাখতে পারো, আগে আমি আপলোড করে দিয়েছি। ওই ফরম্যাটটি মুখস্থ করে নাও, যে কোনো ধরনের এডিটোরিয়াল লেটার দিলে লিখে আসতে পারবে এবং দশে নয় সাড়ে নয়ের নিচে তো পাবেই না, এটুকু চ্যালেঞ্জ আমার। নোটিশ রাইটিংয়ের জন্য আমি আলাদা করে ফরম্যাট বানিয়ে দিয়েছি, যে একটি ফরম্যাট পড়লেই তোমরা সমস্ত নোটিশগুলি লিখতে পারবে। সম্পূর্ণ ভিডিওটা একবার গিয়ে তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে চ্যানেলে কত ইম্পর্টেন্ট জিনিস তোমাদের মাধ্যমিক দু হাজার বাইশের জন্য চ্যানেলে ইতিমধ্যে কিন্তু আপলোড করা হয়েছে। চ্যানেলটিকে ভালোভাবে ফলো করো, কারোর মনে কিন্তু কোনো প্রশ্ন থাকবে না, সবাই সকল প্রশ্ন উত্তর করে আসতে পারবে, কারোর কথায় কান দেবে না। অনেকে বলবে প্রশ্ন ঘুরিয়ে আসে, হ্যানা ত্যানা, কিচ্ছু ঘুরিয়ে আসে না। ভৌত বিজ্ঞানে একটু ঘুরিয়ে আসে, বাকি সকল বিষয়ে কিন্তু প্রশ্ন তোমাদের ইজি হয় এবং জানা প্রশ্ন হয়। তিন নম্বরের প্রতিবেদনটি দেখো, বর্তমানে যে করোনা মহামারী চলছে তাকে কাটানোর জন্য আর কি পদক্ষেপ প্রয়োজন বলে তুমি মনে করো, এই ব্যাপারে একটি প্রতিবেদন। তো এর হেডলাইন্স হচ্ছে করোনা মহামারী, এটিও ইম্পর্টেন্ট কারেন্ট টপিক, সেম নিজস্ব সংবাদদাতা কলকাতা, তেসরা মার্চ দু হাজার বাইশ। প্রথমে কিছুটা দেখিয়ে দিই, তারপরে তোমাদের অন্যান্য জিনিসগুলি দেখিয়ে দিচ্ছি। এটুকু আগে দেখে নাও, সম্পূর্ণটা ভালোভাবে দেখো, ডাউট থাকলে বারবার ভিডিওটি দেখে ডাউটগুলি ক্লিয়ার করার চেষ্টা করো। আমি ভিডিওতেই চেষ্টা করি তোমাদের সকলের সব ডাউটস ক্লিয়ার করে দেওয়ার জন্য, তারপরেও অনেকেই আমাকে জিজ্ঞাসা করো, তার কারণ হচ্ছে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখছো না। দেখো, তোমাদের যে কোনো জিনিস লাভের জন্য অবশ্যই তোমাদের একটু সময় দিতে হবে। জানি তোমাদের হাতে সময় কম, কিন্তু একটা ভিডিওর লেন্থ কতটাই হয়, আট ন মিনিট হয়। আট ন মিনিট যদি একটা জিনিস তোমরা দেখে বুঝে নাও তো সেটি মুখস্থ করতে কিন্তু তোমাদের বেশি সময় লাগে না। তাই এই অজুহাতটা নেহাতই বৃথা বলে কিন্তু আমার মনে হয়। তার জন্য একটু সময় ধরে ভিডিওটি দেখার চেষ্টা করো। তোমাদের সুবিধার্থে আমি তো তোমাদের ফ্রি পিডিএফ দিচ্ছি, চ্যানেল সুরক্ষার কথা মাথায় রেখে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিচ্ছি না, কারণ এতে চ্যানেলের ক্ষতি হবে। তার জন্যই আমি তোমাদের আলাদাভাবে পিডিএফগুলি দিচ্ছি। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখলেই কোড পেয়ে যাবে সেখানে তোমরা। সম্প্রতি ঘূর্ণিঝড় হয়েছে, সেই বিপর্যয়ের বর্ণনা দিয়ে একটু প্রতিবেদন। ঘূর্ণিঝড় দেখো আমফানও দিতে পারে, ইয়াস সুপার সাইক্লোনও দিতে পারে। আমি আমফান নিয়ে লিখিয়েছি, তোমরা এখানে কিন্তু ইয়াস দিলে ইয়াস দিয়েও লিখতে পারবে, একদম কারেন্ট কারেন্ট টপিকের উপর। দেখো এটাই যেমন বিধ্বংসী ঘূর্ণিঝড় আমফান, ইয়াস দিলে ইয়াস লিখবে, এই আর কিছুই না। যেটুকু দেখানো সম্ভব দেখিয়ে দিই, এটুকু দেখে নাও। যেটা বলছিলাম একটু কাইন্ডলি দেখার চেষ্টা করো, ফ্রি পিডিএফ তো দিচ্ছি, একটু ভিডিওটা সময় নিয়ে দেখো, তারপরে ফ্রি পিডিএফ নিজেদের কাছে চলে আসবে, তোমরা পিডিএফগুলি দেখে তোমরা আরামসে কিন্তু পড়তে পারবে। তাই বেকার সময় নষ্ট করে লাভ নেই, শুধু ভিডিওটার পেছনে একটু কাইন্ডলি সময় নষ্ট করো, তাহলেই তোমাদের অনেকটা কিন্তু ভুগতে হবে না, ঠিক আছে? এখানে একটু স্পেলিং মিস্টেক আছে, কারেকশান করে দিই, দেখে নাও, এইটুকু দেখে নাও। যেরকম যেরকম আছে এইরকম এইরকমই যে লিখতে হবে এর কিন্তু কোনো মানে নেই। প্রতিবেদন রচনা, প্রবন্ধ রচনা নিজের নিজের ইচ্ছা মতো কিন্তু লিখতে পারো। এবং তোমাদের এই ফ্রি পিডিএফের কোডটি হবে প্রতিবেদন, প্রতিবেদন হচ্ছে ফ্রি পিডিএফ কোড। বাংলায়ও লিখতে পারো, ইংরেজিতেও লিখতে পারো। হ্যাঁ, যেটা বলছিলাম, প্রবন্ধ রচনা, প্রতিবেদন রচনা হুবহু যে মুখস্থ করে লিখতে হবে এর কোনো মানে নেই। বাংলায়ও তাই, বিষয় সংক্ষেপ মাথায় রাখো, নিজের মতো করে নিজের ভাষায়ও লিখতে পারলে কিন্তু তোমাদের সেক্ষেত্রে কিন্তু নম্বর রয়েছে। তারপর এখান থেকে এটুকু দেখে নাও। তারপরে চলে যাব তোমাদের লাস্ট প্রতিবেদন, যেটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে দেখিয়ে দিই পাঁচ নম্বর প্রতিবেদন, পরিবেশগত ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণের গুরুত্ব সম্পর্কে প্রতিবেদন রচনা। তো হেডলাইন্স কী হবে? পরিবেশ বিপর্যয় রোধে বৃক্ষরোপণ, সিমিলার অ্যাজ it is, নিজস্ব সংবাদদাতা, কলকাতা, ডেট। তো কিভাবে তোমাদের লিখতে হবে সেটি তোমাদের আগে আমি দেখিয়ে দিই, কী লিখতে হবে এইটুকু আগে তোমরা লিখে নাও সম্পূর্ণটা। লেখার চেয়ে বড় কথা তোমরা আগে পড়ে নাও জিনিসটা, তিন চারবার ভালোভাবে রিডিং দিয়ে মন দিয়ে পড়ো, বোঝার চেষ্টা করো অ্যাকচুয়াল টপিকটা কি, কি লিখতে হবে। যদি এটাই তোমরা বুঝতে শিখে যাও না, তাহলে কিন্তু কারোর মনে কিন্তু কোনো ডাউটস আর থাকবে না, সবাই সবটুকুর উত্তর কিন্তু করে আসতে পারবে। তারপরে এইটুকু দেখিয়ে দিই, এটুকু দেখে নাও ভালোভাবে, দেখো কোনো জায়গায় কোনো প্রবলেম থাকলে অবশ্যই ডাউটটা কিন্তু ক্লিয়ার করে নিও।
তারপরে এইটুকু দেখিয়ে দিই, দেখে নাও, সুন্দরভাবে সহজ সরল ভাষায় লেখা, দেখে নাও, ফ্রি পিডিএফ উপভোগ করো। ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে আমাকে ফ্রি পিডিএফ কোডটা জানাতে হবে, সেখান থেকে তারপরে তোমাদের ফ্রি পিডিএফ দিয়ে দেবো। ইতিমধ্যেই ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান আর বাংলার পর্ষদের সম্পূর্ণ টেস্ট পেপারের এমসিকিউ এসএকিউ বাদে সকল উত্তরের সমাধান উত্তরসহ চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তো সেই ভিডিওগুলো দেখো, প্রয়োজন হলে সংগ্রহ করো। খুবই ভালোভাবে উত্তর নিখুঁত নির্ভুলভাবে তৈরি করা হয়েছে, এটুকু আশ্বস্ত করতে পারি। বাংলা, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান এই সাজেশানগুলি পড়লেই তোমাদের এনাফ, সম্পূর্ণটা কমন পেয়ে যাবে সেখান থেকে। একবার ভিডিওটা দেখো, যারা এখনও দেখোনি ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ভিডিওগুলি দেখে নিতে পারো। এবং আজকে এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের বাংলার প্রতিবেদন রচনা যে একটি আসে, সেই একটি প্রতিবেদন রচনার জন্য আমি পাঁচটি তোমাদের প্রতিবেদন রচনা দেখালাম উত্তরসহ। কেউ কোথায় তোমাদের কিন্তু ইউটিউবে বড় প্রশ্নের উত্তর সহ তোমাদের কিন্তু দেখাবে না, একমাত্র পাবে তোমরা এই channel online class with new ওয়েতে। তাই দেরি না করে যারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও। এবং ভিডিওর মধ্যে ফ্রি পিডিএফ কোডটি আমি বলে দিয়েছি, সেই কোডটি আমার ফেসবুক অথবা ইনস্টাগ্রাম প্রোফাইলের লিঙ্কে এসে আমাকে মেসেজ করো, আমি সেখান থেকে তোমাদের ফ্রি পিডিএফটি ডাউনলোড করার অপশান বলে দেবো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল, দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।